আসলে পেছনের মোটিভেশন বলতে কাজ, আসলে কাজটা ওইভাবে করা হয় না। আমি আসলে হয়তো একসময় ব্যাটসম্যান ছিলাম, আজ থেকে আমি যখন আন্ডার ন্যাশনাল ফিফটিন খেলছি ওই সময় আমি ব্যাটসম্যান ছিলাম, ওপেনার ব্যাটসম্যান ছিলাম।
জি।
তো যখন হচ্ছে যে বোলিংয়ে বেশি মনোযোগটা দিছি, তো আস্তে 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 হয়তো বা হারায় গেছি, ব্যাটসম্যান সাইডটা থেকে হারায় গেছি। তো পছন্দ করেন অনেক কোচই হয়তো বা, আমি যখন ওরিয়েন্টে খেলছি দেখা যাচ্ছে আমি অনেক ম্যাচ জিতাইছি কিন্তু, বা প্রাইম ধলেশ্বরে খেলেও আমি ম্যাচ জিতাইছি। গত বছরও কিন্তু ছয় রান দরকার ছিল, ট্রাই হয়েছে, বা এরকম অনেক জাতি আছে আমার রান টান আছে, কিন্তু হচ্ছে যে সুযোগ ওইভাবে আসে না।
হ্যাঁ।
বা এই আরেকদিন একটা সুযোগ আইছিল যে হচ্ছে সাতচল্লিশ বল খেলে কিন্তু চোদ্দো করছিলাম, মানে ওইটা ছিল টেস্টের মতন আর কি, আল্লাহর রহমতে জিতছি।
হ্যাঁ, হ্যাঁ, চিটাগং টেস্ট।
আর ওই দিনের ম্যাচটা আসলে জিতছি, আল্লাহ আল্লাহ তৌফিক দিছেন। এবং আমাদের কোচ যে সোহেল ভাই আছেন, আমার নেটে ব্যাটিং দেওয়ার পর যে বলছে যে তুই তো ভালোই ব্যাটিং করিস, হয়তো বা কাজে লাগাইতে পারবি। তারপর থেকে আর রেগুলার নেটে ব্যাটিং ট্যাটিং দেয় এবং হেল্প করে আর কি, সাজেশন দেন, এতে আসলে আল্লাহর রহমতে হয়ে গেছে। আমাদের দেশে তো বুঝতেই তো পারছেন যে কম্পিটিশন আসলে একটা সাইড দিয়ে হয় না, দেখা যাচ্ছে বোলিং পারলেও হইলেও দেখা যাচ্ছে ফিল্ডারটা হয়তো হয় সেরকম, বা পাশাপাশি দেখা যাচ্ছে ব্যাটিংটা থাকলে আসলে কি যে সব ফরম্যাটই খেলাটাই কিন্তু একটু ইজি হয়ে যায়। তো আমি চেষ্টা করব, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি চেষ্টা করবো যে তিন সাইডটাই ভালো করে হয়তো আমি ওয়ান ডে টিমে ঢোকার জন্য আর কি। মানে অনুপ্রাণিত অবশ্যই করে যে সে তারে হঠাৎ করে এখানে দেওয়া হয়েছে, সে সাকসেস কিন্তু, হুম সে কিন্তু মানে সাকসেস মানে অন্যরকম সাকসেস আর কি।
হ্যাঁ, ডেফিনিটলি। খুব ভালোভাবে। হুম। <chuckles>
আপনি কি বিস্মিত কিনা ব্যাটিং দেখে নাকি?
এটা অবশ্যই এটা ভালো লাগার বিষয়, অবশ্যই ভালো, এবং এটা দেখে অন্যরা হচ্ছে যে মানে অনুপ্রাণিত হবে যে আমরা পারবো না কেন।